নমস্কার বন্ধুরা, নিয়ে চলে এসেছি আরেকটি নতুন নোটিফিকেশান the university of বার্ডওয়ানের তরফ থেকে। তোমাদেরকে কালকে পিজি অ্যাডমিশানের ক্ষেত্রে যাদের হোম ইউনিভার্সিটিতে পড়েছো, অর্থাৎ বার্ডওয়ান ইউনিভার্সিটিতে পড়েছো কিন্তু আদার্সে নাম এসেছে, তাদেরকে বলেছিলাম যে ইমেল আইডির মাধ্যমে দুটোর মধ্যে তোমাদের যে ফর্ম নাম্বার সেটা সহ একটা ইমেল করতে, যাতে তোমরা তোমাদের আদার থেকে তোমাদের নিজের ইউনিভার্সিটিতে ফিরে যেতে পারো, যেটা ভুল হয়েছে সেটা সংশোধন করতে পারো। সেখানে টাইমটা খুব সীমিত ছিল, দ্বিতীয় সুযোগ আবার দেওয়া হয়েছে। এই নোটিফিকেশানে কি বলা হয়েছে সেটাই কিন্তু তোমাদের সামনে তুলে ধরছি। তো চলো দেরি না করে দেখে নেওয়া যাক। Urgent notification PG admission 2024. This is to notified that few students who have complete UG under the University of Burdwan but mistakenly entered others in the field UG University at the time of online submission of application form for PG admission session 2024-26 under Faculty Council of Science. This field is mandatory to calculate grade point under 80% quota home university. অর্থাৎ কি বলা হচ্ছে যে এটি অবহিত করা হচ্ছে যে কয়েকজন ছাত্র যারা বর্ধমান বিশ্ববিদ্যালয়ের অধীনে ইউজি সম্পন্ন করেছে কিন্তু অনুষদ কাউন্সিলের অধীনে পিজি ভর্তির সেশন 2024-26-এর জন্য অনলাইনে আবেদনপত্র জমা দেওয়ার সময় ভুলভাবে ইউজি বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রে আদার্সে প্রবেশ করেছে। বিজ্ঞান এ এই ক্ষেত্রটি 80% কোটার অধীনে গ্রেড পয়েন্ট গণনা করা বাধ্যতামূলক হোম ইউনিভার্সিটি। তারপর are hereby requested to send an email to the following email ID. এই যে ইমেল আইডিটা আছে এখানে কিন্তু ইমেল করতে হবে, mentioning the form number, PG subject applied for and UG university within 23/9/2024। অর্থাৎ এই ইমেল আইডিতে ফর্ম নাম্বার পিজি বিষয়ের জন্য আবেদন করা হয়েছে এবং এটা 23/9/2024-এর মধ্যে করতে হবে। এখানে ফর্ম নাম্বারটা কিন্তু ইমেল আইডিতে পাঠাতেই হবে, না হলে কিন্তু হবে না। However, this field is not reflecting in the system generated PDF form after final submission. অর্থাৎ যাই হোক, চূড়ান্ত জমা দেওয়ার পরে এই ক্ষেত্রটি সিস্টেম জেনারেটেড পিডিএফ ফর্মে প্রতিফলিত হয় না। No claim for correction in this regard will be entertained after above mentioned date. অর্থাৎ উল্লিখিত তারিখের পরে এই বিষয়ে সংশোধনের জন্য কোনো দাবি গ্রহণ করা হবে না।
আশা করি তোমরা পুরোটা বুঝতে পারলে। তো যারা আদার্সে আছো কিন্তু হোম ইউনিভার্সিটির স্টুডেন্ট, তারা কিন্তু 23 তারিখের মধ্যে অবশ্যই সংশোধন করে নিও। তোমরা দ্বিতীয়বার সুযোগ পেয়েছো, এরপরে কিন্তু আর সুযোগ পাবে না। আজকের মধ্যেই পারলে সংশোধন করে নাও। আজকের ভিডিও এই পর্যন্তই। আশা করি তোমরা বুঝতে পারলে এবং সমস্ত রকম কলেজ, স্কুল ও চাকরির আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। ধন্যবাদ সবাইকে। Junior education.